ঢাকার পরিবর্তে দিল্লিকে মানবেন, মনে করবেন, তখনই বুঝতে হবে যে আপনি আসলে ক্ষমতার পাগল। আপনি কখনোই দেশপ্রেম ধারণ করেন না, আপনার ভিতরে দেশপ্রেমের বালাই নেই, এটি পরিষ্কার। কারণ আপনাকে ছাত্র জনতার শক্তিতে বলিয়ান হতে হবে, আস্থাশীল হতে হবে, মনে করতে হবে ছাত্র জনতাই আমার মূল পাওয়ারে যাওয়ার শক্তি, মূল আমার স্পিরিট।
কিন্তু এই ছাত্র জনতার কিন্তু ফারুক হাসান, যে এই ছাত্র জনতার উপরে যে আমাদের রাজনীতিবিদরা ভরসা করবে, এই ছাত্র জনতাই কিন্তু একটা সময় বিভক্ত হয়ে যায় তাদের নীতি, নৈতিক আদর্শ সবকিছু থেকে।
সে এর বাইরে যদি আপনি চিন্তা করেন যে জি,
সেই জায়গায় তারা কি করে আসলে ভরসা করে থাকবে? আমরা হয়তোবা দেখেছি ৫ই আগস্টের পর একটা বিপ্লব হয়েছে ছাত্র জনতার জন্য, তাদের শক্তিতে বলিয়ান হয়ে, কিন্তু একটা সময়ের পরবর্তী প্রেক্ষাপট কিন্তু দেখা যাচ্ছে এই ছাত্ররা বিভিন্ন পথে হাঁটছে। তো এই জায়গায় উপরে আবার ভরসা
আপনার কথা একবারেই ট্রু, একবারেই সত্য। তো এই জন্যই আমরা বলেছি যে যারা বিপ্লব ঘটাবে বা বিপ্লব করবে তাদেরকে সঠিক লাইনে রাখার দায়িত্বও তাদের, রাজনীতিবিদ প্লাস বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকেরই। যেমন ধরেন আমরা যদি 90 পরবর্তী, আমরা যে 90 একটা বিপ্লব করলাম বা যে একটা আমরা আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলন করলাম, এই বিপ্লবে বা এই বিপ্লব পরবর্তী সময়ে বা গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা সুন্দর স্বপ্নের বাংলাদেশ পাবো। ওই সময়ে তিনটা রাজনৈতিক জোট ছিল, সেই তিন জোটের একটা রূপরেখা ছিল, সেই রূপরেখা কিন্তু বাস্তবায়ন হয় নাই। কেন হয় নাই? যারা পরবর্তী সময়ে ক্ষমতায় আসছে তারা কিন্তু সেই তিন জোটের যে রূপরেখা এটা বাস্তবায়ন করে নাই। সেই রূপরেখা বাস্তবায়ন না করার ফলশ্রুতিতে বা ফলে আজকে 2024 সালে এসে প্রায় 2000 ছাত্র জনতাকে জীবন দিতে হবে, আরেকটি লড়াই করতে হলো। এই যে আমাদের রাজনৈতিক দল তথা রাজনৈতিক নেতৃবৃন্দের কমিটমেন্ট বাস্তবায়নের যে অভাব, যে সংকীর্ণতা, এই কারণেই কিন্তু বারবার এদেশের মানুষকে, ছাত্র জনতাকে জীবন দিতে হয়েছে, হচ্ছে এবং হয়তো ভবিষ্যতেও হবে। এখন আপনি বলছেন যে এই তরুণ প্রজন্ম বা ছাত্র জনতা তারা তো বিভক্ত হয়। হ্যাঁ, ট্রু, বিভক্ত তো হবেই, কারণ বিভক্তির বীজ এই 1971 সাল থেকেই বপন করে দেওয়া হয়েছে। এই বিভক্তির বীজ ডালপালা মেলে এটা শুধুমাত্র বাড়বেই, এটা কমার কোনো সুযোগ নেই যদি না আমরা সম্মিলিতভাবে কাজ করি। আমাদের নিজেদের ভিতরে ঐক্য নাই, নিজেদের ভিতরে আমাদের বন্ডিং নেই, তাই তো তারা সুযোগ নিচ্ছে, সুযোগ পাচ্ছে আমাদের মধ্যে এই বিভাজনকে আরো প্রকট করার জন্য। এই বিভাজনকে আরো কিভাবে মানে প্রকট থেকে প্রকট করা যায়, কিভাবে আমাদের মধ্যে একবারেই বিচ্ছিন্ন মানে একটা নানাবিধ যে ডিভাইডেশন, এই ডিভাইডেশন করা যায়, তারা কিন্তু এই ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সেই জায়গায় আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের যে সম্পর্ক, যে রাজনৈতিক বন্ডিং, যে ঐক্য, এটা যাতে আমরা ধরে রাখি, সুদৃঢ় করি। আর যারা ছাত্র আছে বা যারা তরুণ আছে, এরা তো বয়সে তরুণ ছাত্র, এদের ভুল পথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু এদেরকে গাইড করা, ধরে রাখা, এই দায়িত্বটাও কিন্তু মুরব্বী হিসাবে বড় রাজনৈতিক দলগুলো, নেতাদের।
বড় রাখবেন। অসংখ্য
সবাই যদি সম্মিলিতভাবে কাজ করে তাহলে কিন্তু তার বাইরে যাওয়ার সুযোগ নেই। কিন্তু এখানে ছাত্ররা যদি মনে করে আমরাই সব মুই কি হুনুরে ভাব, তাহলে আবার হবে না। আবার সিনিয়ররা যদি মনে করে ওরা তো কম বয়সী তরুণ, ওরা কি বুঝে, মানে ইত্যাদি, এরকম একটা চিন্তা মানসিকতা, তাহলেও সমস্যা। আমাদের একটা নবীন প্রবীণের কম্বিনেশন লাগবে, সমন্বয় লাগবে। নবীন প্রবীণ মিলে আমরা যদি সম্মিলিতভাবে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, তবেই কেবল ইনশাআল্লাহ নতুন এক বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। অন্যথায় এভাবে আমাদের জীবন দিতেই থাকতে হবে, হয়তো আজকে নয়তো কালকে অথবা 5 বছর পরে আবারও দেখবেন আগামীর প্রজন্মকে, তরুণ প্রজন্মকে রক্ত দিতে হচ্ছে, জীবন দিতে হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য, অধিকার আদায়ের জন্য। এখন এই যে ভারত বাংলাদেশ সম্পর্ক, আমাদের বর্ষিয়ান রাজনীতিবিদ, আমাদের সাবেক সাংসদ হারুন ভাই খুব চমৎকার ভাবে বলেছেন, এই 54 বছরে ভারত মনে প্রাণে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে মেনে নিতে পারে নাই, চিন্তাই করতে পারে নাই যে বাংলাদেশ একটা স্বাধীন দেশ, তারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, সগৌরবে বিশ্ব দরবারে টিকে থাকবে, এটা তারা মেনে নিতে পারে না। হয়তো কূটনীতিক দিক দিয়ে বা
এটা তাদেরকে মেনে নিতে হবে ফারুক হাসান, এটা তাদেরকে মেনে নিতে হবে। আমরা আবারও ফিরবো কেন মেনে নিচ্ছে না এটার প্রকল্প নিয়ে।
এটা মন থেকে মেনে নিতে পারে না, আমি এটাই বলেছি।
একটু একটু আসছি আমরা আবার হারুন ভাইয়ের কাছ থেকে।
কারণ এই 54 বছরে আপনি দেখেন বাংলাদেশের সাথে ভারতের যে রিলেশন, যে সম্পর্ক, তারা আমাদেরকে কিভাবে ট্রিট করেছে, কিভাবে আমাদেরকে তারা ব্যবহার করেছে, এটি কিন্তু পানির মতো পরিষ্কার, একবারই মানে পানির মতো পরিষ্কার।
জি। জি। আবারও আপনার কাছে আসছি আমি এই বিষয়টা নিয়ে।
তো সেই জায়গায় এখন যে স্টেজে আমরা আসছি, এই স্টেজে আমরা স্পষ্ট করে বলে দিয়েছি যে গত 5ই আগস্টে আমরা ভারতীয় তাবেদারি, ভারতীয় আগ্রাসন, আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছি, উৎখাত করেছি।
জি, জি, ফারুক হাসান ভাই।
সুতরাং আগামীতে সেই ভারতীয় তাবেদারি, আগ্রাসন, আধিপত্যবাদ আর কখনোই ফিরে আসবে না।
জি।
তরুণরা সেটা কখনোই হতে দেবে না, কারণ তরুণরা সেটা সম্ভব করে দেখিয়েছে। কারণ বাংলাদেশের মানুষের এমন একটা দৃঢ় বিশ্বাস রাজনৈতিক দলগুলোর মধ্যেও তৈরি হয়েছিল যে হাসিনাকে উৎখাত করা সম্ভব নয়। কেন? হাসিনা হচ্ছে ইন্ডিয়ার একবারে খাস কেনা গোলাম, ইন্ডিয়ার কৃত দাস, ইন্ডিয়া সরাসরি তাকে এই ঢাকার ক্ষমতায় বসিয়ে রেখেছে, সুতরাং তাকে আমৃত্যু উৎখাত করা সম্ভব নয়। এরকম একটা মনোভাবনা, চিন্তা মানুষের মাথায় কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছিল। তো সেটা তো এদেশের জনগণ, ছাত্ররা, তরুণরা।